হ্যালো বন্ধুরা, দেখো আজকে দুপুরে খাবার নিয়ে বসে পড়লাম, তোমাদের সঙ্গে গল্প করব। ভাত নিয়ে নিয়েছি, দেখো বরবটি আলুর তরকারি, বাঁধাকপি ইলিশ মাছের মাথা দিয়ে, আর করেছি মাংস। তো খেতে বসে পড়লাম। রোজই তোমাদেরকে ঘরের কাজ দেখাই, বাসন মাজা, কাপড় কাচা, বিছানা তোলা, রান্না করা, এসব। আজকে মনে হলো যে না, আজকে বন্ধুদের সঙ্গে একটু খেতে খেতে গল্প করব, তাই ভাত নিয়ে বসে পড়লাম তোমাদের সঙ্গে গল্প করতে। এখন বাঁধাকপির তরকারি দিয়ে খাচ্ছি। তো বাঁধাকপির তরকারি আমাদের বাড়ি মোটামুটি সবাই ভালোবাসে, তাই একটা ইলিশ মাছের মাথা ছিল, তো ইলিশ মাছের মাথাটা দিয়ে আমি বাঁধাকপি করেছি। আর কিছু ঘরে মাংস ছিল ফ্রিজে, সে মাংসে আলু দিয়ে ঝোল করলাম, আর করেছি বরবটি আলুর তরকারি। বরবটি আলুর তরকারি তোমাদের দাদাভাই খেতে ভীষণ ভালোবাসে, সেই কারণে করেছি। আর আমি ভালোবাসি ইলিশ মাছ দিয়ে বাঁধাকপি বা পুঁই শাক, তাই বাঁধাকপি ছিল, ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করেছি। আর আমার মেয়ে মাংস ভালোবাসে, তার জন্য ওর জন্য করেছি মাংস। তাই সবই আমরা তিনজনে মিলেমিশে খাবো আর কি। তো সবারই একটা করে ফেভারিট ইয়ে থাকে, খাবার থাকে, সেই তিনজনের জন্য আলাদা আলাদা করে ফেভারিট খাবারগুলো করা হয়েছে। এখন আমি নিয়ে বসে পড়লাম বাঁধাকপির তরকারি। তো তোমাদের দাদাভাই মাছের মাথা দিলে তরকারি, সেই তরকারি খেতে চায় না, বলে কেমন যেন মাছের গন্ধ আসছে। তো সেই কারণে আমি আর মেয়েই খাবো বাঁধাকপিটা। আর বরবটি আলুর তরকারিটা তোমাদের দাদাভাইয়ের জন্য করেছি, কিছুটা অফিসে খেয়ে গেছে আর কিছুটা রয়েছে, ওটা রাত্রে এসে খাবে। আর বাকিটা আমি নিয়ে নিয়েছি। মেয়ে খাবে না বরবটি আলুর তরকারি, ও বাঁধাকপির তরকারি আর মাংস দিয়েই খাবে। খুব ভালো হয়েছে বাঁধাকপির তরকারিটা। অনেক বেলা হয়েছে, তোমরা যদি দুপুরের খাবারটা না খেয়ে থাকো তো আমার সঙ্গে খাবে, ভাতটা বেড়ে ফেলো একসঙ্গে, তাহলে খাওয়া যাবে, গল্পও করা যাবে। আর দেখো লেবু নিয়ে নিয়েছি, লেবুটা না সবারই খাওয়া উচিত। আমি প্রত্যেক দিনই পাতিলেবু খাই, এত টক এত টক আমি একদম খেতে পারি না, তাও চেষ্টা করি লেবু খাওয়া নাকি ভালো, সেই কারণে একটু লেবু খাই। কখনো ডালের সঙ্গে, ডালটা একটু কমই করি আমি, কারণ আমাদের বাড়িতে ডালটা পছন্দ করে না, তাই একটু একটা ঝোল ঝোল মতো তরকারি করি, আমার ডালের কাজ হয়ে যায়। আর একটা শুকনো করি, আর মাছের ঝোল কি মাংসের ঝোল করি। তা মেয়ে ভীষণ মাংস ভালোবাসে, তাই দু একদিন ছাড়া ছাড়াই মাংস করি। আজকে করেছি আলু দিয়ে মাংস, কারণ আমরা মুরগির মাংসে আলু দিই না। ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।